তো গাইস এখন ফাইনালি বিকেল, আর এখন আমাদের বাকি কাজগুলো করা হবে। ওই তেলটা কোথায় ছিল? কোথায় ছিল, কোথায় ওটা? এই যে এখানে আছে কেনা ফুচকা, আর আমার ফুচকাটাও বের করা হবে। কোনটা বেস্ট সেটা জানা হবে ভিডিওতে সবার সামনে। আমার ফুচকাটা বের করা না, সবাই সাথে যাও। এই যে ফুচকা আলু মাখা হবে, দোকানের ফুচকাটা তো দেখতেই পেয়েছো তোমরা। এবার এইটা হবে বাড়ির ফুচকা, আর বাড়ির ফুচকার মশলা বানানোর ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে দেবো ঠিক এইটা কাটাকাটির পরে। আর বাড়ির ফুচকাটার জন্য আগে কাটা হচ্ছে হলো ধনে পাতা,
ধনে পাতা আমি আগেই বলেছি,
বেশি করেই ধনে পাতা আমি পছন্দ করি খেতে।
আমিও
শসাটাও দিয়ে নিই
এটা নিয়েছে
অল্প পরিমাণে, এই শসাটাই আমি নেবো, বেশি শসা আমার লাগবে না।
শশা দিয়ে কি করবি?
আলু তো দেবো।
আলুতে শশা?
ইয়ো দোকানের ফুচকাতে দেয় না, এটাই হলো তফাৎ। আলু তবে ফুচকার জলটা তবে একই টাইপের থাকবে, মানে একই জল, কারণ তেঁতুল কিনে আনা হয়নি দোকান থেকে, আর তেঁতুলটা দেওয়া হয়নি, সুতরাং ফুচকা জলটা একই থাকবে দুটো ফুচকায়। বাট বাচ্চারা মানে আমার সর্বেশ্বরী খেয়ে বলবে যে ফুচকা কোনটা ভালো, দিদিভাইয়েরটা না দোকানেরটা। দোকানেরটা তো অবশ্যই ভালো হবে না, বা হতেও পারে হাতের ঘাম মাথায় ফেলে ওটা করা হয়, ফ্লেভার বেশি হতেও পারে।
ছি
দেখা যাক, সুন্দর করে এটা কেটে নেওয়া হোক। সর্বশেষ হোয়াইট প্লেটটা আনো। আর এখানে দইও আছে আমার কাছে, দই দিয়ে এই করা হবে।
ছি,
এইটাই, এই প্লেটটা, এইটাই আলু সেদ্ধটা দাও।
এটা কি হয়েছে?
এটা কিছুই হয়নি, এটা আমি ইয়ে মেখেছি রে পাগল, মশলাটা মেখেছিলাম।
ओके सॉरी, मैं भूल समझता।
ভুল সমঝতা, ভালো হিন্দি শিখেছে রে, বলে আমি ভুল সমঝতা। এটা ফ্রিজে ঢুকিয়ে রাখো, এইটা আর এইটা।
ठीक है, मैं ओके, मैं अच्छा से करके रखूँ।
হ্যাঁ, দোকানদাররা কি করে এরকম করে করে, বাট আমার তো আলু ছাড়ছেই না, এরকম করে ইজি লাগছে।
সব দিয়ে মাখিয়ে নেয়, সব দিয়ে মাখিয়ে নেয়, ছাড়াই না, সব দিয়ে মাখিয়ে নেয় দোকানদার।
আর লঙ্কাটা কাটা হয়নি, লঙ্কাটা কাটতে হবে। আমি তো সত্যিই খাই না, খাওয়া হয়নি।
সর্বেশ্বরী বলছে আলু তো দোকানদাররা ছাড়াই না, সব দিয়ে মাখিয়ে নেয়, সব দিয়ে মাখায় না, এতটাও খারাপ না। আর আমাদেরও রোজ রোজ বাড়ির ফুচকা খাওয়া হয় না, বাড়ির ফুচকাও না, ফুচকাটা তো দোকানের, আলু মাখাটা জাস্ট বাড়ির, জলটাও দোকানের। তো এই যে যতটুকু ছাড়ানো ছাড়িয়ে নিলাম। কি কি দেয় জিটাতে? এই যে হলো আমাদের স্পেশাল ফুচকার মশলা, এটার ভিডিওটা এবারে আসবে তোমাদের কাছে চোখের সামনে। এটাতে যথেষ্ট পরিমাণে লঙ্কা দেওয়া আছে, তাই আর আমি ভাবছি কাঁচা লঙ্কা দেবো না। তো একটু টক জল দিতে হবে। টক জলটা ঢালা হয়েছে তো? ছোলা দিয়ে ওখান থেকে হাতে করে।
তাহলে আমাকে দিলে ভালো হবে।
আমাদের তেলে তো অবশ্যই ছোলা দেওয়া হবে। ছোলা ঠিক আছে। সর্বশেষ একটু নুন দাও, সল্ট আনো, সল্ট
কতটা?
আমাকে দাও,
ঠিক আছে।
আমার আন্দাজ মতো আমি নেবো। ঠিক আছে বলছি। এটা কিন্তু কোনো অংশেই কম কিছু লাগছে না। এখানটায় আমি এটা সরিয়ে দিই, এটা নিচে ফেলি। এটা হলো দোকানের ফুচকার আলু মাখা, এটা হলো দোকানের ফুচকার জল। একটু ফুচকার জল আমার লাগবে এতে।
তেঁতুল নেই, ওই জন্য জলটা বানাতে পারছিস না।
তেঁতুল নেই বলে জলটা বানাতে পারছি না, ওই জলের মধ্যেই হবে। একটু খেতে পাশে পাশে নেই। নুন আনো একটু। কোনো ঝালই হয়নি, নাচতে নাচতে চলে গেল। তবে আমার মনে হয় সবার আমার ফুচকা মাখাটাই বেশি ভালো হতো।
মাম্মা লঙ্কা খেতে পারি?
আর সর্বশেষ আজকে উপোস করেছে নাকি সকাল থেকে, ওই জন্য লঙ্কা খেতে পারি, এই খেতে পারি, ওই খেতে পারি করেই যাচ্ছে।
মাম্মা লঙ্কা খেতে পারি?
হ্যাঁ,
চোখে মুখে জ্বালা করছে এবার আমার।
তুমি আদা রসুন পেঁয়াজ মাংস মাছ খেতে পারবে না,
সব কিছু বাকি সব
বাকি সব খেতে পারবে।
এই যে ফুচকা হলো এবার কমপ্লিট।
ওকে।
দোকানের আলু, আমার আলু, এটা হলো ফুচকার জল, এটা হলো দোকানের কেনা ফুচকা।
মারে
আর একটা যে ফুচকাটা আমরা কিনে এনেছিলাম এটা বের করে আনো মাম্পা,
কোথায়?
যেখানে হেয়ার অ্যাক্সেসরিজ থাকে ওখানে।
কি?
তো গাইস, এই ভিডিওটা দুপুরে বানিয়ে ফেলছি, যেটা হলো ফুচকার মশলা বানানোর ভিডিও। আর বিকেলে যখন ফুচকা বানাবো তখন তো হবেই। চারটে শুকনো লঙ্কা,
ওখানে গোটা ধনে জিরে সব আছে ফুচকা বানানোর জন্য।
জিরে,
যে করছে কুকিংটা তাকে বলবো না।
আমাকে শিখিও না, আমি সব পারি।
মাংস দিবি?
জিরে ফুচকায়।
হ্যাঁ,
এবারে দেবো হলো ধনে,
নিরামিষ ফুচকা কি তাহলে খাবো?
নিরামিষ ফুচকা না, পেঁয়াজ দেবো,
আবার কি নিরামিষ আর আমিষ কি? পেঁয়াজ রসুন দিচ্ছি,
ধনে, আদা রসুন বাটা দেবো ফুচকায়,
তাহলে হবে না,
এক পিস মাংস দেবো, ধনে
তাহলে আর খাওয়া হবে না।
ও দিদা কি সুন্দর মশলাগুলো সাজিয়ে তুমি যখন রান্নার ব্লগ করবে এরকম ভাবে কটা কটা করে দিচ্ছ না দিচ্ছ বলে দেবে।
আমার থালাটা পুরো এরকম ভালো হয়েছে না।
পাঁচফোড়ন দিতে হয় না তো,
থালা দিয়ে তো পাঁচ ফোড়ন দিবি, পাগল হয়ে গেছিস?
ব্যাস। তাহলে এই তিনটে জিনিস। ঠিক আছে গাইস, এটা একটু সতে করে নিই।
আমি জিরে ধনে শুকনো লঙ্কা পাতা দিবি।
এই মশলা
এই জল ছাড়া ফুচকা খাও।
জল ছাড়া ফুচকা কেন, আমার কি ইয়ে হয়েছে নাকি?
হ্যাঁ,
কালকের একটা কালকে তো আছে একটা তাহলে দুটো
আজকের একটা কাটলো।
ভালো করে করতে হবে।
নিয়েছো। এই গন্ধরাজ লেবুগুলো দিয়ে থালা বাসন মাজছে।
কি
সব কোটিপতি বসে আছে, গন্ধরাজ লেবু দিয়ে থালা বাসন মাজে।
এই
আমি একদমই না।
ওই ঘটিটা জগটা কি পাগল হয়ে গেছে?
ঘটি থালা কালকেও ভেজেছিল,
এই পাগল, কালকে ওটা খাওয়াই এখানে নেই।
পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে।
বন্ধ করো, বন্ধ করো, গ্যাসটা বন্ধ করো।
শুকনো লঙ্কাটা আগে, শুকনো লঙ্কাটা আগে রোস্ট করতে হবে।
ওটা ধরে নাড়া দিলে হয়ে যায়, থালায় ফেলে নেবে।
এই হলো আমাদের কালকে তার আগের দিন কিনে আনা ফুচকা।
হ্যাঁ,
আচ্ছা, জায়গা তো হবে না, একটা শেষ হলে যদি আমরা খেতে পারি তারপর আমরা আরো একটা খুলবো, আপাতত থাক।
এই বাবা।
চলো এবার হবে টেস্ট টেস্ট। সর্বেশ্বরী, তোমাকে ফার্স্টে দোকানের ফুচকা একটা বানিয়ে দেবো, তারপর একটা আমি যেইটা মশলা বানিয়েছি সেই মশলা দিয়ে একটা ফুচকা দেবো, ঠিক আছে?
হুম হুম ওকে।
প্রথমে তুমি করবে টেস্ট টেস্ট দোকানের, না খেয়ে দেখো। আর একটা হলো এই ফুচকা, এইটা তাড়াতাড়ি। এবার জিৎ, জিৎ চলে, তাড়াতাড়ি খাও, টাইম নেই। এবার জিৎ
একটু জল দেবে?
এইখানটায়
জল দেবে?
এখানটায়।
জল দেবে?
উঠে নাও যাও,
এটা হলো জিতের ফুচকা দোকানের, এটা প্রথমে দোকান
জল আটকে যাচ্ছে।
দিয়ে জিত,
উঠে জল খাও।
এটা হলো দোকানের।
বাবা,
এটাই ওই বাটিটাই না পড়বে পড়বে, ব্যাস কেন দোকানের। এবার এটা বাড়ির। বল কোনটা ভালো? তুমি বাড়িরটা দেবো তো মাম্পা?
হ্যাঁ
এবার আমার মাম্পাকে বাড়ির ফুচকা দেবো।
লাগছে।
কোনটা ভালো বলবো? জিৎ বল কোনটা ভালো হয়েছে?
দুটোই তো একই লাগবে,
আলু মাখাটা কোনটা ডিফারেন্ট
আলু মাখাতে এটা হলো ঝাল।
বুঝতেই পারি না।
বুঝতেই পারিস? একটা করে খেয়ে দেখ। কে জিতলো তাহলে?
মনে হয় তো দোকান।
একটা দই ফুচকা খেয়ে দেখ।
মিষ্টি চাটনি নেই তো?
মিষ্টি চাটনি থাকার দরকার নেই, তুই এমনি দই দিয়ে আমি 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 বানাচ্ছি।
দোকানদার,
তোমাকে একটা দই ফুচকা বানিয়ে দেবো?
দোকানদার না তুমি?
হুম,
এটা খাও তুমি। দোকানদার একটু খাও।
তুমি খাবে না?
না ঝাল লাগছে আমার। ও বাবা, টেস্টটা কিন্তু হেভি হেভি টেস্ট। একটু খেয়ে দেখেছি, হেভি হেভি টেস্ট, হেভি। দাও দই ফুচকা দাও।
একদম কম আলু দিয়েছে।
ওকে,
মা আসবে তো? এবার তুমি আসো, খেয়ে বলো সবাইকে কেমন বানাতে পারলাম।
এবার একটু এক্সপেরিমেন্ট করতে হবে।
আমি একটু দই ফুচকা খেয়ে দেখি।
অবস্থা দেখো গাইস।
দারুণ।
দারুণ।
তবে ওরা যেটা বুঝতে পারলো না, একটা ভুল আছে, সেটা এখন যেই ফুচকাটা যেটা বানা মাংসের ঝোল দিয়ে।
আমি খাবো বাবা, খেতে পারবো না।
Drums of heaven fuchka.
দাও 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 দুধ।
Chicken drums of heaven, Chicken drums of heaven দিয়ে ফুচকা বানিয়ে খেয়ে দেখলাম। তবে যেটা সব থেকে আমি বুঝতে পারলাম সেটা হলো যে এই যে আগে যেটা কেনা ফুচকাগুলো, এগুলো না অল্প নরম হয়ে গেছে, মানে নরম হয়নি, ঠিকই আছে হয়তো, বাট ওগুলো যেহেতু ফ্রেশ ওগুলো অনেক কচমুচে, ওটাই হচ্ছে তফাৎ। এনিওয়েজ আমার মনে হয় আমি জিতে গেলাম। মা আসো, উইনার উইনার বলে দিয়েছে। মা
বল না।
আসো, ফুচকা খেয়ে দেখো, দোকানেরটা একবার খাবে, ক্যামেরার সামনে হয়ে ওখানে।
এই ফুচকা আমার খেতে আছে?
হ্যাঁ ফুচকা খেতে, আমি ফুচকা খেতে
হ্যাঁ, রসুন দেয়নি, কিছু দেয়নি,
খেতে দেয়নি?
কিচ্ছু দেয়নি,
ঠিক তো?
আমি তো খেয়েছি। দুধ দই দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম।
হ্যাঁ, দেখি খেয়ে দেখি।
খেয়ে দেখো। এবার আমার একটা ফুচকা বানাই,
ভালো।
এটা কেনা।
এবার ঘরে, এবার ঘরে
এবার বাড়িতে বানানো ফুচকাটা খেয়ে দেখো। বাড়িতে বানানো মশলাটা, ফুচকাটা নয় মশলা
দই দাও, দুধ দাও, দই দাও।
না, এটা সিম্পল খেতে হবে।
কি কেমিনার কেমিনার।
কেমিনার কেমিনার সরস্বতী, কারণ আমি বাড়িতে বানানোর সময় অনেক কিছু দিয়েছি সেই জন্য হয়তো,
এটাতে ছোলার টেস্ট আছে, ধনে পাতার টেস্ট আছে, ওটাতে শুধু আলু আর টক দইয়ের টেস্ট।
তাই না?
হ্যাঁ,
টক দই।
নুন দিয়েছিলাম এটা। চলো guys,
একটা দে, একটা দে, একটা দে।
thank you for watching.
আমাকে একটা।
এবার আমরা খাওয়া দাওয়া কন্টিনিউ করি।
দেখি আমার দুটো দে।
আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এটা আলু দে, অতটা ওইটুকুনি আলু দিচ্ছিস কি একটুকুনি মতো?
কি বলবো গায়ে।
আলুর জন্যই তো খাওয়া।